বাংলাদেশ দলে খেলবেন হামজা দেওয়ান চৌধুরী। দক্ষিণ এশিয়া ছাপিয়ে যে খবরে তোলপাড় ইউরোপের football. আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে শেফিল্ড তারকার। ইপিএলে লেস্টার সিটির হয়ে খেলা তারকা ফুটবলারের অন্তর্ভুক্তিতে বাংলাদেশ দলকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশ দলে হামজা যোগ দেয় নড়ে চড়ে বসে ভারত। অবশেষে কোনো উপায় না পেয়ে অবসর থেকে সাবেক ফুটবলারকে ফেরাচ্ছে অল ইন্ডিয়া football ফেডারেশন। ভারতের ইতিহাসে সর্বোচ্চ স্কোরার সুনীল ছেত্রী গত বছর জুনে আন্তর্জাতিক football থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন। কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে কুয়েতের বিপক্ষে ছয় জুন খেলেন শেষ ম্যাচ। আট মাস পর আবারও আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন এই কিংবদন্তি। ভারত football দলের সামাজিক মাধ্যম অ্যাকাউন্টে নিশ্চিত করা হয় বিষয়টি। আগামী উনিশ মার্চ মালদ্বীপের বিপক্ষে ভারতের প্রীতি ম্যাচের দলে রাখা হয়েছে ছেত্রীকে। এরপর পঁচিশ মার্চ এফসি এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের বিপক্ষে দলেও আছেন ভারতের সাবেক অধিনায়ক। দুটি ম্যাচই হবে শিলংয়ে। ভারতের football ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা চল্লিশ বছর বয়সী ছেত্রী দু হাজার পাঁচের বারো জুন পাকিস্তানের বিপক্ষে জাতীয় দলের জার্সি গায়ে খেলেছিলেন প্রথম ম্যাচ। একশো একান্ন আন্তর্জাতিক ম্যাচে তার গোল চুরানব্বইটি। আন্তর্জাতিক ফুটবলে রোনালদো, মেসি ও ইরানের আলী দাইর পর যা চতুর্থ সর্বোচ্চ। চারবার সাফ চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় ছেত্রী সাফের ইতিহাসেও সর্বোচ্চ তেইশ গোলের মালিক। প্রতিপক্ষের আক্রমণ ভাগে সুনীল ছেত্রীর মতো গোল মেশিনের অনুপস্থিতি যে কোনো দলের জন্যই স্বস্তির ছিল, কিন্তু ছেত্রী ফেরায় এখন নতুন করে ভাবতে হবে বাংলাদেশ কোচকেও। কারণ বাংলাদেশের বিপক্ষে ছয় ম্যাচে ছয় গোল করেছেন বর্তমানে বেঙ্গালুরু এফসির হয়ে খেলা এই তারকা। নিজেদের মাঠে সবশেষ দেখায় বাংলাদেশকে হারাতে পারেনি ভারত। এছাড়া দুদলের সবশেষ মুখোমুখি দেখায় দু হাজার একুশ সাফ চ্যাম্পিয়নশিপে রাউন্ড রবিন লিগের ম্যাচটিও ড্র হয়েছিল এক এক ব্যবধানে।